আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এখন মনে করেন যে কালকে ভিডিও দেই নাই, কেন ভালো লাগে না, ভিডিও করিই নাই, তো ভিডিও কি দিব। আর আজকে কিন্তু এখন কিন্তু বিকালবেলা, ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে একটু দেখাই কি রান্না বাড়া করতেছি। তো বিকাল যেহেতু এখন কিন্তু কিছুই রান্না তেমন করব না, খালি একটু শাক ভাজি করব আর মিষ্টি আলু সিদ্ধ করব, মিষ্টি আলু নিছি। তা ভাবলাম যে আপনাদের একটু দেখাই। আর অনেক রকমের মানে অনেক তরকারি রয়েছে, সেই তরকারিগুলো গরম করব রাত্রের, মানে ওই শাক ভাজি আর তরকারি দিয়ে খাবো। কেন অপয়সার করার দরকার কি, যা তরকারিগুলো আছে সেখানে রাত্রে কোনো তরকারি রান্না করব না, খালি একটু শাক ভাজি করব। আর যেগুলো তরকারি আছে ওগুলো গরম করে রাত্রে খাবো। তা কী শাক আমি আজকে ভাজি করতেছি সেটাই আপনাদের দেখাবো। এটা সকালবেলা কিন্তু আমি এই শাকগুলো সিদ্ধ করে রেখে দিছিলাম। এখানে হলো সরিষা শাক আর আলু শাক, ওগুলা মিশিয়ে তারপর সিদ্ধ করে রাখছি। খালি এই শাকটাই ভাজি বানাবো। আর এই যে মিষ্টি আলুগুলো সিদ্ধ করব। এই তো এখানে শাকটা তেলে দিয়ে নিচ্ছি। কেউ হয়তো বাগারও বলে, বাগার বলেন তেলে বলেন। শাকটা কিন্তু আমার এই যে তেলে দেওয়া হয়ে গেছে, এখন নামায় তারপরে আলুগুলো সিদ্ধ করে নেব। এই যে শাক নামায় তারপর আলুগুলো সিদ্ধ দিয়ে দিলাম। আর আমি কিন্তু একটু লবণ দিছি, আলুর ভিতরে একটু লবণ দিলে কিন্তু খাইতে আর ভালো লাগে। এই তো আমার রাত্রে রান্না বাড়া হয়েছে। এই যে আলুগুলো সিদ্ধ করে নিলাম। আর দেখেন এই অনেকগুলো মানে অল্প একটু অল্প একটু করে তরকারি রয়েছে। এই যে এই তরকারিটা, এটা হলো মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করছিলাম। এটা হলো পেঁয়াজের কালি ভাজি, আর এটা হলো বেগুন মাছের মাথা দিয়ে রান্না করছিলাম। আর এই যে ডাল, আর এখন খালি যে শাকটা রান্না করলাম। তো ভাবতাছি রাত্রের মানে অল্প একটু অল্প একটু আছে, এগুলা দিয়ে আজকে এই যে রাত্রেবেলা খাবো। আর এই যে আলুগুলা সিদ্ধ করলাম, আলু এখন একটা দুটো খাবো, আরগুলো সকালবেলা খাবো আলুগুলা। এই তো আজকে ভিডিওটা এ পর্যন্ত কি। আর আজকে ভিডিও কিন্তু অনেক ছোট একটা ভিডিও, ভাবছিলাম ভিডিও করব না, কারণ কালকে ভিডিও করিও নাই ছাড়িও নাই। তা ভাবলাম অল্প একটু কিছু শেয়ার করি, যতটুকু রান্নাবাড়া করলাম। খালি শাক ভাজি করছি, আর ওইগুলা সকালের তরকারি তো অল্প একটু অল্প একটু করে ছিল। তাই ভাবলাম যে আর বিকেলবেলা কোনো রান্না বাড়া করবো না, একটু শাক ভাজি করলাম। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত কি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।